নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আমরা গতকালই বলবার চেষ্টা করেছিলাম যে কলকাতা হাইকোর্টে গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে যে বিক্ষোভ দেখাবার চেষ্টা করেছিলেন প্রাথমিকে বিতর্কিত শিক্ষকদের একটা অংশ, যখন কোর্টরুম থেকে বেরোচ্ছিলেন bikashranjanbhattacharya, তাকে ঘিরে কার্যত একটা স্লোগান শাউটিং করার চেষ্টা করা হয় এবং বলা হয় আপনি চাকরি খাচ্ছেন, আপনার জন্য আমাদের অনেকের চাকরি চলে যাচ্ছে। আমরা গতকালই বলবার চেষ্টা করেছিলাম যে এটা কেউ অনুপ্রেরণা দিচ্ছেন বা কারো কারো অনুপ্রেরণায় এই একটা অংশ যারা কিনা বিতর্কিত, যাদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনাও আস্তে আস্তে দেখা যাচ্ছে, তাদের একটা অংশ হয়তো এই কাজটা করে থাকতে পারে। গতকাল ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। আর তার প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের নেতা, বর্তমানে বোধহয় সাধারণ সম্পাদক রাজ্যের, মুখপাত্র তো বোধহয় নেই আর, জানি না, তিনি সাংবাদিকদের কাছে এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছেন যে এই যে SSC টোটাল এন্টায়ার যে প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গেলেও সেখানেও কার্যত চর খেয়ে গাল লাল করে ফিরে এসেছে SSC বা সরকার, এই চাকরি টোটাল যে প্যানেল বাতিল হয়েছে তার জন্য একমাত্র দায়ী নাকি bikashranjanbhattacharya। কারণ bikashranjanbhattacharya এবং কয়েকজন বামপন্থী আইনজীবী তারা আদালতকে বারবার বলছে যে এন্টায়ার প্যানেল বাতিল করে দিন, এন্টায়ার প্যানেল বাতিল করে দিন। তার আগের দুটো কথা বলছেন না kunalghosh। তারা বলছেন যে এই যে টোটাল 25,753 জনের চাকরি নিয়ে প্রশ্ন উঠে গেছে, এর মধ্যে যোগ্য কারা অযোগ্য কারা এটা তো আলাদা করে দিতে হবে SSC কে। তা যদি না হয় তাহলে কোর্টের কাজ তো নয় বা সিবিআই এর কাজ তো নয় ওটাকে কারা যোগ্য কারা অযোগ্য এটা খুঁজে বের করে দেওয়া। সুতরাং স্বাভাবিকভাবেই দাবি উঠবে। যদি দাবি ওঠারও কোনো বিষয় নেই তাহলে এমনি অটোমেটিক কোর্সে যেটা হয়েছে যে আপনি যদি যোগ্য অযোগ্য চাল আর কাঁকড়কে আলাদা না করতে পারেন তাহলে পুরোটাই আদালত বাতিল করে দিয়েছে। এখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দোষটা কোথায়? আসলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই চাকরি চুরি দুর্নীতির বিরুদ্ধে, শুধু চাকরি চুরি কেন, অন্যান্য সমস্ত ক্ষেত্রে রাজ্যের সরকারের তৃণমূল কংগ্রেসের ব্যাপক ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে একজন আপোষহীন যোদ্ধা হিসেবে লড়াই করছেন। সেই জন্য যাবতীয় তীর ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে। সে ভিডিও আপনাদের আরেকবার দেখাবো। তবে kunalghosh কি বলেছেন সেটা আপনারা দেখুন। শুধু একটা কথা বলি যে আপনাদের নিশ্চিতভাবে মনে আছে কয়েকদিন আগে এবিপির একটা টক শোতে গিয়ে kunalghosh এই বামপন্থীদের সম্পর্কে, বিশেষ করে নিয়োগ টিয়োগ বা অন্যান্য ওই অস্ত্র টস্ত্র ওই সন্দেশখালীর প্রসঙ্গে বামপন্থীদের আক্রমণ করায়, বাজে কথা বলার চেষ্টা করায় সেখানকার উপস্থিত লোকজন তারা একটু রেগে উঠেছিলেন, তারা একটা প্রতিক্রিয়া দেখাবার চেষ্টা করছিলেন এবং কার্যত ভিডিও দেখিয়েছিলাম সেদিন বোধহয় কুণাল ঘোষের কপালে দুঃখ ছিল, এটা খুব স্পষ্ট ছিল। যদি না শতরূপ ঘোষ সহ অন্যান্য যারা সেখানে ছিলেন, সঞ্চালক ডাক্তার কুণাল সরকার থেকে শুরু করে অন্যান্য যারা ছিলেন, কৌস্তভ বাগচিও বোধহয় ছিলেন, বাদশা মৈত্র ছিলেন, আরো অনেকে ছিলেন, তারা যদি সম্মিলিতভাবে ওই উপস্থিত দর্শক শ্রোতাদের অনুরোধ করে তাদের শান্ত না করতেন তাহলে বোধহয় সেদিন কপালে দুর্ভোগ ছিল। উনি যে ভাষায়, যে ভঙ্গিতে কথা বলার চেষ্টা করেন, যে অসভ্যতা করার চেষ্টা করেন, সেটার প্রসঙ্গ তুলে আজকে বলেছেন যে সেদিন আমাকে বাধা দিয়েছিল না বামপন্থীদের কয়েকজন, বামপন্থীদের সম্পর্কে বলেছিলাম বলে এবার এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কালকে যে বিক্ষোভ দেখানোর চেষ্টা করা হয়েছে সেই প্রসঙ্গটা নিয়ে kunalghosh বলছেন, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। কিছু বলবো না, শুনুন কি বলেছেন, তারপরে আসছি আলোচনা, শুনুন।
ভট্টাচার্যরা সম্পূর্ণভাবে দ্বিচারিতা করছেন, দ্বিচারিতা। এই যে নিয়োগ মামলা নিয়ে কেউ বা কারা অন্যায় করেছে, দল তাদের প্রোটেকশন দিচ্ছে না, সরকার তাদের প্রোটেকশন দিচ্ছে না, তাদের বিরুদ্ধে তদন্ত এবং শাস্তি হোক। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে যেটা চেষ্টা হচ্ছে যোগ্য প্রার্থীদের নিয়োগ হোক। বিকাশবাবুরা এবং বেশ কিছু আইনজীবী, তারা মূলত সিপিএম এর, কংগ্রেস এবং বিজেপির, তারা কি করেছেন, তারা এই মুখে বলছেন যোগ্যদের চাকরি দিতে হবে, আর কোর্টে গিয়ে বলছেন এন্টায়ার প্যানেলটাকে বাতিল করতে হবে। বোঝার চেষ্টা করুন, যোগ্যদের কাছে গিয়ে বলছেন যোগ্যদের চাকরি দিতে হবে, আর কোর্টে গিয়ে মরিয়া হয়ে আজকে তো একজন বিচারক বলেছেন বিকাশবাবুকে, বাতিল বাতিল করছেন কেন বারবার, আর কি পথ আছে বলুন। একটাই প্রার্থনা, আগে সব বাতিল করে দিন, সবার চাকরি খেয়ে দিন, তাহলে ঘোলা জলে মাছ ধরতে সুবিধা হয়। বিকাশবাবুদের এই পলিটিক্স চাকরি প্রার্থীরা ধরে ফেলেছেন, সেই কারণেই উত্তর দিতে পারছেন না, মুখ লুকিয়ে পালিয়ে গেলেন। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তো সাহস হলো না সামনে দাঁড়িয়ে তাদের বুঝিয়ে বলার। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো পুলিশকে ঢাল করে পালিয়ে গেলেন, পালিয়ে গেলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যদি বুঝতাম।
একটা কথা যোগ করি, তারপর আরেকটু আছে শোনাবো। আচ্ছা, একটা প্রবাদ আছে, প্রবাদ কেন, একটা কবিতা তো আছে, আপনারা অনেকেই শুনেছেন সেটা, কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায়, আছে না? তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়? তা কালকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি করতেন? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই তোমরা এই কথা বলছো কেন, তাদের বোঝাতেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাজ আদালত চত্বরে নয়, আদালত কক্ষের ভেতরে যখন মামলা চলে সেখানে সওয়াল করা, যুক্তিতর্ক করা। বাইরে এসে কে কি বললেন, কে ঘেউ ঘেউ করার চেষ্টা করলেন, তার উত্তর দেওয়ার কাজ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বোধহয় নয়। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে কয়েকদিন আগে, কয়েকদিন আগে কেন, বেশ কয়েকবার মাননীয় মুখ্যমন্ত্রীকে কেউ কারা চোর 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 করে স্লোগান দিয়েছিল না? তা উনি কি তখন গাড়ি থেকে নেমে, এই তোরা কেন আমাকে চোর বলছিস, আমি তো চুরি করে নিয়ে, আমার দলের অন্যরা করতে পারে, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, আমি তো চুরি করে নিয়ে আমাকে কেন বলছো তোমরা, করেছিলেন নাকি? ব্যাখ্যা দিয়েছিলেন নাকি মাননীয় মুখ্যমন্ত্রী?
আপনি বলছেন দেখ কেমন লাগে। দেখুন পরের অংশটুকু।
বেটা ওখানে দাঁড়িয়ে তাদের আইনি পয়েন্টটা বোঝাতেন, গেলেন, পালিয়ে গেলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যদি বুঝতাম বাপের বেটা ওখানে দাঁড়িয়ে তাদের আইনি পয়েন্টটা বোঝাতেন, কেন বোঝাবেন না? এখানে তো SLST-র শারীর শিক্ষা কর্মশিক্ষার প্রার্থীরা বারবার বলেছেন, এদিক থেকেও তাদেরকে চাকরি করে দেয়া বলে কিছু আইনজীবী তাদের কাছ থেকে ফি নিয়েছেন, আবার তাদের চাকরি আটকাবার জন্য, প্যানেল বাতিল করার জন্য অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে মামলা লড়ছেন। এই যে কুৎসিত নোংরামিটা চলছে, যদি কেউ কোনো অন্যায় করে থাকে সেটা যেমন অন্যায়ের, কিন্তু বাকি সবার চাকরি খাওয়ার যে রাজনীতিটা করছে এটা আরো বড় অন্যায়। বিকাশবাবুদের এই দ্বিচারিতা চাকরি প্রার্থীরা ধরে ফেলেছেন, তাই বিকাশবাবুকে মুখ লুকিয়ে পালিয়ে যেতে হলো।
বলছি, যোগী আদিত্যনাথ আজকে বলেছেন রামনবমীর সঙ্গে এখানে রামনবমীর সময় এখানে সরকারি
বিকাশবাবু কদিন আগে একটি পত্রিকার অনুষ্ঠানে, আমি নাম করছি না, সাজানো কয়েকজন বামপন্থী আমাকে প্রশ্ন করেছিল কিছু, আমি বলার সময় ডিস্টার্ব করেছিল, আমি বামপন্থীদের বিরুদ্ধে বলার সময় আমায় বাধা দিয়েছিল, আমি তা সত্ত্বেও নিজে ফেস করেছি সামনে গিয়ে। পরে আমি দু একটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি বিকাশবাবু বড় বড় কথা বলেছিলেন। আজকে আমি বিকাশবাবুকে বলছি, দেখ কেমন লাগে বিকাশবাবু, দেখ কেমন লাগে। পালিয়ে যাওয়ার পথ পাচ্ছেন না আজকে। সেদিন kunalghosh বাঘের বাচ্চার মতো সামনে দাঁড়িয়ে বলেছিল বামেদের সমালোচনা করব, যার যার কিছু বলার আছে বলুন, আমি উত্তর দেব। আজকে bikashranjanbhattacharya মাথা নিচু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে ঢাল করে পালিয়ে গিয়েছেন।
লজ্জা ঘেন্না থাকলে এসব কথা মুখ থেকে বেরোয়? একটা সরকার তারা স্বীকার করছে, বলছে অন্তত মুখে, স্বীকার করুক বা না করুক, বলছে যে অযোগ্যদের বাদ দেওয়া হোক, যোগ্যদের চাকরি দেওয়া হোক, বলছে তো একটা সরকার, একটা দল। তাহলে তারা অযোগ্যদের চাকরি দিয়েছে এই কথাটা কার্যত স্বীকার করে নিচ্ছে। এই কথাটা স্বীকার করে নেওয়ার মধ্যে দিয়েই তো যে অন্যায়, যে অপরাধ তারা করেছে, সেই কথাটা স্বীকার করে নিয়ে তাদের চলে যাওয়া উচিত নয়। আর একটা দিনও সরকারে থাকার অধিকার আছে এই শিক্ষামন্ত্রীর, এই মুখ্যমন্ত্রীর? এদের কথা বাদ দিন, এদের লজ্জাবোধ একেবারে তলা নিতে ঠেকেছে, নেই বললেও চলে। কিন্তু তারাই বলছে যে অযোগ্যদের বাদ দিয়ে দিন, যোগ্য যারা আছে তাদের। তা অযোগ্যদের চাকরি দিয়েছিলেন কেন? কেন তাদের জন্য সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিলেন? কেন করেছিলেন? আছে কোনো জবাব? এক। দু নম্বর কথা, সেদিন সুপ্রিম কোর্টে এই সরকারের হয়ে, SSC-র হয়ে যারা মামলা লড়ছিলেন, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন বা পরবর্তী প্রসিডিংস সম্পর্কে যারা খোঁজখবর রেখেছেন, তারা জানেন যে এরা গিয়ে কখনো একবারের জন্য চাইনি যে ওই যোগ্য প্রার্থীদের চাকরি থাক বা তাদের চাকরিটা রেখে দেওয়া হোক, এ নিয়ে কোনো কথা বলেননি। এনারা একমাত্র বলবার চেষ্টা করেছেন যাতে ওই সিবিআই তদন্তের যে অর্ডারটা সেটাকে আটকে রাখা যায় কয়েকদিন, এবং যাতে ভোটের মুখে টোটাল মন্ত্রিসভা তারা যেন হচ্ছে জেলের ভিতরে না ঢুকে যায়, এটা চেয়েছিলেন। আজকে লম্বা লম্বা কথা বলছেন। ওই যে বললাম, bikashranjanbhattacharya এদের সকলের চক্ষুশূল। আমরা চুরি করবো, আপনারা ধরবেন কেন বিকাশবাবু, কেন ধরবেন? কি বলবেন আপনারা? মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।